শিবরাত্রি পেরিয়ে গেছে, তাই বাড়িতে একটু আমডাল বানিয়ে ফেললাম। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমডাল রান্না করার জন্যে আম তো লাগেই এবং সবাই জানেন। আমি আমার বাড়িতে যেভাবে রান্নাটা করলাম আপনাদের সাথেও শেয়ার করলাম। চলুন তাহলে রান্নাটা এবার শুরু করেই ফেলি। আমাদের বাড়িতে আমরা একটু আম ডালটা একটু পাতলা পাতলা করেই খাই। মুসুর ডাল ও আম নিয়ে ফেলেছি। মুসুর ডালটা ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মুসুর ডালের ওপর থেকে ফেনাগুলো ফেলে দেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। ফেনাগুলো ফেলে দেওয়ার পর নুন ও হলুদ দিয়ে দেব। ডালের কাঁটা দিয়ে ভালো করে ডালটাকে ঘেটে দেব। আমরা এখনও বাড়িতে কাঠের ডালের কাঁটা ব্যবহার করি। আপনারা কে কে ব্যবহার করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নিয়ে সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আমটাকে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। টুকরো করা আম দিয়ে দেব। আমটাকে ভেজে নিয়ে ডাল ঢেলে দেব। সেদ্ধ করা ডাল দিয়ে দেব। বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আম ডাল। আমি যেভাবে একবার রান্নাটা করলাম, একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে এবং সবাই আমডাল রান্না করতে পারেন। কিন্তু ভাবলাম আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।